সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। শ্রীনগরে তরুণ দলের কমিটি ঘোষণা। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। শ্রীনগর উপজেলা তরুণ দলের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। গতকাল শুক্রবার শ্রীনগর বাজার পুরাতন জিপ স্ট্যান্ডে গোল্ডেন পিজা রেস্টুরেন্টে জাতীয়তাবাদী তরুণ দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। শেখ আজম পনিরের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী তরুণ দলের সভাপতি মিলন ব্যাপারী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা তরুণ দলের সাধারণ সম্পাদক জাকির হোসেন, শ্রীনগর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক খাদেমুল ইসলাম অপু মৃধা, জেলা তরুণ দলের যুগ্ম সাধারণ সম্পাদক রিফাত, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন হোসেন, মুন্সিগঞ্জ জেলা তরুণ দল মোহাম্মদ ফজলে রাব্বি প্রচার সম্পাদক। সম্মেলনে শেখ মোহাম্মদ আজম পনিরকে সভাপতি ও মুস্তাক তাকবীর সিফাতকে যুগ্ম সাধারণ সম্পাদক করে 43 বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়।
যা আমাদের একটা বসার সুযোগ হয়েছে। বিশেষ করে অতীতে যেই সরকার ছিল, আপনাদের কাছে আর বলার মতো কোনো ভাষা নেই। আমাদের উপরে যে নির্যাতন চালিয়েছিল, এই নির্যাতন আমরা কখনোই ছোট থেকে বড় হয়ে পর্যন্ত দেখিনি। আমাদের দলের উপরে যেভাবে নির্যাতন করেছিল, সেই শেখ হাসিনা এখন কিন্তু আর বাংলাদেশে নেই। এখন আমরা আছি, তাহলে আমরা তাহলে কার সৈনিক? আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। আমাদের ভাষা, আমাদের চালচলন, সৎভাবে চলা, এটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ মতনই চলতে হবে।
আমি সকলকে ধন্যবাদ জানাই। আমাদের শ্রীনগর থানা তরুণ দলের পক্ষ থেকে আমি দিক নির্দেশনামূলক কথা বলবো। ধন্যবাদ জানাই আমাদের মুন্সিগঞ্জ জেলার সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক যারা অতিথিবৃন্দ আসছেন, সকলকে আসসালামু আলাইকুম। আমাদের এই তরুণ দলের কমিটি ঘোষণা করলো আজকে শ্রীনগর থানার। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের শ্রীনগর থানা তরুণ দলে মুন্সিগঞ্জ জেলার যেভাবে দিক নির্দেশনা দিবে শ্রীনগর থানা তরুণ দল, ইনশাল্লাহ ওইভাবেই সব জায়গায় প্রত্যেকটা প্রোগ্রাম আমরা যাবো ইনশাল্লাহ। আগামীতে যেভাবে আমাদের মুন্সিগঞ্জ জেলা তরুণ দল আমাদেরকে দিক নির্দেশনা দিবে, আমরা ওইভাবে আসবো সবসময়। আর শ্রীনগর থানা তরুণ দল আগামীতে নির্বাচনে বিএনপির যে কটা প্রোগ্রাম হবে ইনশাল্লাহ এমনভাবে আমরা ভূমিকা পালন করব যাতে সবাই বলতে পারে শ্রীনগর থানা তরুণ দল খুব শক্তিশালী দল, খুব সুসংগঠিত দল।
আজকের তরুণ দলের মুন্সিগঞ্জ জেলার থেকে আগত তরুণ দলের সভাপতি, সেক্রেটারি, তাদের এখানে যারাই আছেন মুন্সিগঞ্জ জেলার কমিটিতে সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তরুণ দলের শ্রীনগর থানার কমিটি আমাদের সিনিয়র ভাই মুন্সিগঞ্জ জেলা থেকে আগত সভাপতি সেক্রেটারি তারা ঘোষণা দিয়ে যাবে। আমি এই কামনাই করি তোমাদের হাত ধরেই তরুণ দল আরো সামনে অনেক শক্তিশালী হবে, এগিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আর একটা জিনিস সবারই মনে রাখা দরকার, সেটা হলো প্রত্যেকটা সংগঠনেরই একটা শৃঙ্খলা আছে।
আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল শ্রীনগর উপজেলা শাখা কমিটি ঘোষণা করব। এখানে যারই সভাপতি করা হবে, যারই সেক্রেটারি করা হবে, যারই সাংগঠনিক করা হয়েছে, সবাই দলবদ্ধভাবে সবাইকে নিয়ে একসাথে কাজ করবে। আমাদের শ্রীনগর উপজেলার কমিটি কিভাবে উন্নত হয়, কিভাবে এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে সকলে একসাথে মিলে আমরা কাজ করব।
ঠিক।
আর বলি, যে কোনো কাজ করবেন এই উপজেলা আগে মুন্সিগঞ্জ জেলা কমিটিকে জানাইয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
জেলা কমিটির নাম বলবেন না?
আমার এই কমিটিতে আজকে উপস্থিত আছেন আমাদের মুন্সিগঞ্জ জেলার সভাপতি মিলন ব্যাপারী ও সেক্রেটারি জাকির হোসেন চৌধুরী।